কিতা কইতা মনের কথা, মনে পাইল মেলা ব্যথা। কিতা কইতা মনের কথা, মনে পাইল মেলা ব্যথা। তোরে আমি ভুলব কেমনে, ভুলে নাহি যা। আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে তোরে খুঁজা যায় ও সই গো। আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে তোরে খুঁজা যায়।
ও আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে তোরে খুঁজা যায়।
বাড়ির ধারে পুকুর পাড়ে টোকাই টোকাই নাকি জলে। বাড়ির ধারে পুকুর পাড়ে টোকাই টোকাই নাকি জলে।
क्या बात है।
আমার মনে তোর ছবিটা ভাইসা ওঠে রে। তুই যে আমার পরাণ পাখি, তোরে খুঁজি রে ও সই গো। তুই যে আমার পরাণ পাখি, তোরে খুঁজি রে।
ও অ্যাক্সিডেন্ট বুঝে গেছে যা। আমার ময়না পাখি তোরে খুঁজি রে।
একা দুকা কুতকুত খেলা খেলতি তুই সারা বেলা। একা দুকা কুতকুত খেলা খেলতি তুই সারা বেলা।
জীবনে আমি গান শুনি নাই।
বসি খেলাই তোরে আমার বউ বানাইতাম রে। আমার ঘরের বউ হইয়া তুই কবে আইবি রে ও সই গো। আমার ঘরের বউ হইয়া তুই কবে আইবি রে।
ময়না পাখি তোতা পাখি তোরে কইতাম রে।
কিতা কইতাম মনের কথা, মনে পাইল মেলা ব্যথা। কিতা কইতাম মনের কথা, মনে পাইল মেলা ব্যথা। তোরে আমি ভুলব কেমনে, ভুল নাহি যা। আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে তোরে খুইজা যায় সই গো। আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে তোরে খুইজা যায়।
বাহ উস্তাদ বাহ, কি ট্যালেন্ট দেখছেন, ট্যালেন্ট।
কণ্ঠটা দেখছেন মায়াবী আছে ওস্তাদ।
আচ্ছা, তোমার গান তো শুনলাম, খুব ভালো লাগলো, ঠিক আছে।
জি
এখন দর্শক যদি তোমার গান আরো শুনবে চায়, তাহলে কি তুমি গাবে?
জি জি।
গাবে তো? তাহলে দর্শকের সাথেও একটু ওয়াদা করো যে দর্শক বন্ধুরা, আপনারা গান চাইলে আমি আবারও আসবো নতুন করে।
দর্শক বন্ধুরা, আপনারা যদি আবার গান চান আমি আবার নতুন করে আসবো।
উস্তাদ একটা কথা বলে, আমি ছোটবেলায় সেম এরকম ছিলাম।
চমৎকার চমৎকার। তো যাই হোক, আসলে প্রিয় দর্শক, কোন প্রতিভা কখন কিভাবে কোথায় থাকে এটা কিন্তু আমরা জানি না, হয়তো সেগুলো খুঁজেই নিতে হয়।
ও ট্যালেন্ট আছে আমার আছে।
যেমন এই যে আজকে বারেক মেয়েটাকে নিয়ে আইছে, খুঁজে নিয়ে আইছে, এই জন্য আসলে বারেককে অনেক অনেক ধন্যবাদ। আর কি বলবো, তোমার গান শুনে তো আমি একবারে মুগ্ধ, ঠিক আছে।
জি
আমিও মুগ্ধ।
তো যাই হোক, এই যে তুমি এটা ধরো, না
পুরস্কার তোমার নাও না,
লা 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 ওস্তাদ পুরস্কার দিচ্ছে।
না না, এটা পুরস্কার তোমার, মানে গানটা আমার ভালো লাগলো, তুমি কিছু খায় নিও নাকি?
অনেক সুন্দর।
তাহলে যে আজকে কিন্তু দর্শকের সামনে ওয়াদা করে গেলে, দর্শক যদি তোমার গান শুনতে চায় তাহলে কিন্তু মাঝে মাঝে তোমার গান বলতে হবে নাকি?
জি।
হ্যাঁ, তোমার বাবা মা তো বাধা দিবে না?
হুম।
দিবে না?
না,
আচ্ছা ঠিক আছে, আমি দোয়া করি তুমি অনেক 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 বড় হও, অনেক বড় হও।
শুধু গানই পারো না, আর অন্য কিছু পারো?
গান নাচতেও পারি।
নৃত্য করতে পারো?
নাচতে পারো? ও আমার সাথে নাচবে?
আচ্ছা তাহলে প্রিয় দর্শক, যেহেতু সে নিজে মুখেই না বলছে যে আমি নাচতেও পারি, তো হয়তো নাচটা আমরা অন্য একদিন দেখবো।
হ্যাঁ
জি অবশ্যই।
তো আসলে কি বলবো, ওর গান শুনে আমি একদম পুরোটাই মুগ্ধ। আমি আশা করব আপনারাও মুগ্ধ হবেন। আর যদি আপনারা একটু ভালোবাসা, একটু সাপোর্ট ওকে দেন, ও কিন্তু বড় একটা জায়গায় পৌঁছে যাইতে পারবে।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আজকের মতো যাচ্ছি, যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার হয়তো ওকেই নিয়ে। যদিও ওর গান যদি আপনারা শুনতে চান তাহলে আবারও আপনাদের মাঝে ওকে নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ।